আমি কোয়েল, আজকের ভিডিও নিয়ে চলে আসলাম। বুঝতেই পারছো কোথাও একটা যাচ্ছি, চলো তোমাদের সাথে শেয়ার করি, ভিডিওটা দেখতে থাকো। আমরা আজকে ঘুরতে যাচ্ছিলাম, এই যে ছোটো মারা বসে আছে, মাঝপথে গাড়িটা খারাপ হয়ে গেছে, সেই যে গাড়িটা খারাপ হয়ে গেছে, কিছু করার নেই, ওই জন্য দাঁড়িয়ে আছি। সবার খিদে পেয়ে গেছে বলে সবাই খেতে শুরু করে দিয়েছে দেখো। আর ভাইকে খাওয়াচ্ছে, ভাইয়ের খিদে পেয়েছে বলে এই যে ছোটো মা খাওয়াচ্ছে। আর আমার গরম লাগছে বলে একটু হাওয়া খাচ্ছিলাম, সেদিনকে প্রচণ্ড গরম পড়েছে। আর এখানে সবাই বসে আছে। এই যে
খারাপ হয়ে গেছে। এখানে সবাই বসে আছে, এই যে ঠাম্মা আর সব নিচে বসে পড়েছে। এই যে কিছু করার নেই, গাড়িটা পুরো গেছে খারাপ হয়ে।
আসলে কি হয়েছে জানো, গাড়িটা পুরো খারাপ হয়ে গেছে।
আর
পাক্কা আড়াই ঘন্টা ধরে আমরা বসেছিলাম ওখানে।
জ্যাঠা বসে আছে।
ছোটো মারা টোটো ধরে চলে গেছে, কেন ভাইয়ের মুখে প্রসাদ দিতে হবে, ওই জন্য ওরা আগে চলে গেছে। গাড়ি ঠিক হয়েছে, তারপরে আমরা গেছি। এই যে এই নিয়েই হাসাহাসি হচ্ছে দেখো।
আমরা আর পৌঁছাতে পারলাম না এখনো পর্যন্ত। ভাইয়ের মুখে প্রসাদ দিতে, প্রসাদ হয়ে গেছে মুখে দেওয়া, কিন্তু আমরা যেতে পারলাম না। এটা হাসি। ও
তার মধ্যে আবার বৃষ্টি এসে গেছে দেখো, সবাই ভিজে গেছে, কিছু করার ছিল না, গাড়িটা খারাপ হয়ে গেছে, গাড়িটা ঠিক হয়নি এখনও পর্যন্ত। ওর জন্য আমি কী করছিলাম, বৃষ্টিতে ভিজছিলাম, হাতে জল নিয়ে বেশ ভালোই লাগছিলো। দেখো গাড়ি ঠিক হয়ে গেছে, গাড়িতে উঠে পড়েছি। আবার মাঝপথে গিয়ে গাড়িটা ক্ষয় হয়ে গেছে, গাড়ির চাকা লাগাচ্ছে, চাকা লিক হয়ে গেছে, কিছু করার ছিল না, ওই জন্য আবার কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম ওখানটায়। জানি না সেদিনকে কেন এরকম হয়েছে, কত বাধা, গাড়িটা শুধু মানে খারাপ হয়ে যাচ্ছে, শুধু খারাপ হয়ে যাচ্ছে। এই যে গাড়িটা ঠিক করছে, এই যে, আর পেছন থেকে বাবা জ্যাঠা মানে গাড়ির চাকাটা, গাড়ির উপর সবাই দাঁড়িয়ে আছে। এই যে কিছু করার ছিল না, ওখানে যেতে যেতে পুরো বেলা হয়ে গেছিলো। আমরা গিয়ে দেখি লোকজন সব চলে গেছে পুজো দিয়ে, ফাইনালি পৌঁছে গেছে। এই যে দেখো সেরকম লোকজন নেই, সব পুজো দিয়ে চলে গেছে। আমরা গেছি তখন তিনটে বেজে গেছে, আর বাড়ি থেকে বেরিয়ে হয়েছে বের হয়েছিলাম তখন দশটা বাজে। দেখো সেরকম লোকজন নেই, কিন্তু তাও আছে অল্প অল্প। এই যে গিয়ে ওদের, তার মধ্যে ওদের পুজো দেওয়া হয়ে গেছিলো, ভাইয়ের মুখে প্রসাদ দেওয়াও হয়ে গেছিলো। এবার আমি যাচ্ছি একটু পুজো দেবো ওই জন্য। এই যে দোকানপাট খোলা ছিল কিছু কিছু, আর সেই যে বট গাছ, ওই বট গাছে সবাই ঢিল বাজে, মানত করে, হেবি জাগ্রত। এই যে সেই যে মা, এই যে পুরো যতটা সম্ভব পেরেছি পুরোটা ঘোরানোর চেষ্টা করেছি, যতটা পেরেছি পুরো এরিয়াটা দেখানোর চেষ্টা করেছি। এই যে সব বন্ধ হয়ে গেছে দোকানপাট, আর সেই যে পুকুর দেখা যাচ্ছে।
এই যে যাচ্ছে, আর সেই যে বাবাকে দেখা যাচ্ছে, বাবা ঠাম্মা সব উপরে উঠে গেছে মন্দিরের ওপরে। এবার আমি যাচ্ছি। এই যে ভিড় তবুও ছিল, কিছু কিছু ভিড় ছিল। এই যে ঠাম্মা ঢিল বাজছে, সেই যে এই যে মার মুখটা দেখানোর চেষ্টা করছিলাম, সামনে অনেক লোক ছিল তো ওই জন্য, তবুও একটু একটু দেখা গেছে মার মুখ। সেই যে মা, আর সেই যে মার মার মুখ একটুকুনি দেখা গেল, অনেক চেষ্টা করেছি দেখানোর জন্য। সেই যে মা। এই যে এবার পুজো দেওয়া হয়ে গেছে, নিচে নিচে নেমে আসছিলাম। এই যে সেই যে পুকুর, এই পুকুরে সবাই স্নান করে। তাও কিছু কিছু লোক আসছিল, বেলা হয়ে গেছিলো, ভালোই বেলা হয়ে গেছিলো। এখানে সবাই শনি মঙ্গলবার করে আসে। এই যে আমরা এবার খেতে যাব, পুজো দেওয়া হয়ে গেছে, এই যে যাচ্ছি খেতে যাচ্ছি। তো বলাই হলো না আমি কোন জায়গায় এসেছি।
এই যে।
এটা হচ্ছে বাটুলডাঙ্গা। এখানটায় বাচ্চাদের হচ্ছে মুখে প্রসাদ দিতে আসে। আমাদের বাটুলডাঙ্গার দায় বলে ভাইকে ওই জন্য নিয়ে এসেছিলাম মুখে প্রসাদ দেওয়ার জন্য। প্রসাদ দেওয়া হয়ে গেছে, আর সেই যে ভাই বসে আছে, এই যে জ্যাঠাবার জিজ্ঞাসা করছে।
খেয়েছো? প্রসাদ খেয়েছো? আমাদের কই? এ দেখো,
আর খাওয়া দাওয়ার পর্ব চলবে।
কই প্রসাদ খেয়েছো? প্রসাদ খেয়েছো?
সেই যে খাবার দাবার এনেছে, ওই যে দেখা যাচ্ছে।
হ্যাঁ।